এনকাউন্টারে নিহত সাজ্জাক আলমকে আগ্নেয়াস্ত্র জোগাড় করে দিয়েছিল আব্দুল হোসেন ওরফে আবাল এবং শেখ হজরত। সোমবার সন্ধ্যায় করণদিঘি থানার বারহাস এলাকা থেকে আব্দুল হোসেন ওরফে আবালকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাজ্জাক আলমকে আশ্রয়ও দিয়েছিল এই আব্দুল হোসেন ওরফে আবাল। মঙ্গলবার পুলিশ ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন আদালত। এর আগেও গোয়ালপোখর থানায় অভিযুক্তের বিরুদ্ধে ফরেনার অ্যাক্ট ও আর্মস অ্যাক্ট ধারায় অভিযুক্তের বিরুদ্ধে এই মামলায় সাজা কেটেছিল বলে জানিয়েছেন ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল।
এই গোয়ালপোখর পিএস কেস কানেকশানে আজকে আবুল হোসেন ওরফে আবালকে ফরওয়ার্ড করা হয়েছে এবং আয়ো তার ফোরটিন ডেজ পিসি প্রেয়ার করেছিল। লার্নেড কোর্ট উভয় পক্ষের বক্তব্য শুনে সেটা ten days P C prayer allow করেছেন। ডিউরিং ইনভেস্টিগেশনে এর ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে, তাই একে অ্যারেস্ট করা হয়েছে।
কি ইনভলভমেন্ট সেরকম?
যা ইনভেস্টিগেশন এসছে তাতে দেখা যাচ্ছে যে শেখ হাজরাত, যিনি পিসিতে রয়েছে বর্তমানে, এবং এই অ্যাকুজড, এরা দুজন এরা আর্মসটাকে প্রক্রিয়া করেছে এবং আর্মসটাকে সাপ্লাই করেছে এবং আর্মস অ্যামুনিশন সাপ্লাই করেছে এবং আসামিকে পালিয়ে যাওয়াতে সাহায্য করেছে এবং আসামিকে শেল্টার পর্যন্ত দিয়েছে এরা।
মানে যে আসামিকে এনকাউন্টারে আর কি মারা হয়েছে।
হ্যাঁ, সাজ্জাক আলমকে।
কি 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 ধারা দেওয়া হয়েছে?
এই কেসে ধারা যেটা হয়েছে সেটা হলো বিএনএস সেকশনের two twenty one, one thirty two, one twenty one one, one twenty one two, one eighteen, one zero nine, sixty one two, তার সঙ্গে twenty five, twenty seven, thirty five Arms Act.
বলছি ইনি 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 যে বাংলাদেশি নাগরিক, এটা তো এই কোর্টে তো আগেই একটা ইয়ে হয়ে গেছে।
দেখুন, আজকে যেটা আয়ো ফরওয়ার্ডিংয়ে উল্লেখ করেছে যে এই আসামির এগেনস্টে গোয়ালপোখর পিএস কেস কানেকশনে একটা কেস ছিল under section fourteen Foreigner Act, তার সঙ্গে twenty five twenty seven Arms Act দিয়ে সেটা হয়েছিল এবং সেই কেসে এই আসামি কনভিক্টও হয়েছিল।
হুম হ্যাঁ হুম
এটা অ্যাজ পার পিএস রেকর্ড দেখে দেখা যাচ্ছে।
তো বলছি ইনা ইনি তো অ্যাকচুয়ালি তাহলে পরে বাংলাদেশি নাগরিক।
হ্যাঁ, আজকে যেটা ফরওয়ার্ড করা হয়েছে তাকে ডিউরিং ইনভেস্টিগেশনে যখন জিজ্ঞাসা করা হয় ডিটেলস, সেখানে বলা হয় তার বাংলাদেশ বিডি ন্যাশনাল হিসাবেই তিনি বলেন সেখানে।
যে আর্মসটা, মানে আর্মসের বিষয়ে কি বলেছেন? মানে আর্মসটা
আর্মসটা ডিউরিং ইনভেস্টিগেশনে উঠে এসছে যে এই অ্যাকিউজড আব্দুল হোসেন এবং হজরত শেখ হজরত, এরা দুজন আর্মসটা প্রকিউর করেছে এবং সাপ্লাই করেছে, এটা হলো সাজ্জাক আলমকে।
বলছি যে আর্মসটা ব্যবহার করা হয়েছিল সেই আর্মসটা কি পাওয়া গেছে?
এখন সেটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন, প্রাথমিকভাবে যেটা উঠে এসছে সেটাই আপনাদের আমি তুলে ধরলাম। বিশ এক পঁচিশে অ্যারেস্ট করেছে, বিশটা আটচল্লিশ আওয়ার্সে বারহাস নামক করণদিঘি থানার জায়গা থেকে, বারহাস
বারহাস।
বলছি যে নতুন করে কি ওই বাংলাদেশি বলে ওনাকে কোনো আপিল করা হয়েছে?
গ্রামে। হ্যাঁ হ্যাঁ আজকে আয়ো পিসি পেয়ারের সঙ্গে একটা section fourteen of Foreigner Act অ্যাডিংয়ের prayer দিয়েছে আয়ো।